গুড মর্নিং বন্ধুরা, এই তো সকালে কাজ হয়ে গেল। এই যে রান্না করছি দেখো, আর উনানে রান্না করছি, গ্যাস আমার শেষ হয়ে গেছে। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে কেমন।
আজকে আমি 6টার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে সকালে কাজ হয়ে গেল, তারপর রান্না বসিয়ে দিলাম, ভাতও হয়ে গেছে। এখন এই যে সবজিটা রান্না করলে হয়ে যাবে। তো এখন এক তরকারি রান্না করব, কারণ আজকে রিজুর এক্সাম, না তো দেরি হয়ে যাবে, দুধ তরকারি করলে দেরি হয়ে যাবে। এখন 8টার মতো বাজে। আর আমি মিউট করে রেখেছি, কারণ শ্রাবণ মাস সোমবার করে তো এই যে পূজা হয়, শিবের পূজা হয়, তো কালকে থেকে কিন্তু গান বাজছে, তার জন্য আমি গানগুলো আর কি মিউট করে রেখেছি, নয়তো কপিটা চলে আসবে। পুরো ভিডিওটা কিন্তু দেখবে তোমরা, স্কিপ করো না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। আর উনানে রান্না করছি আমি, দেখো এই যে উনানটা কিন্তু সেদিনকে বানিয়েছিলাম, তো উনানটা কিন্তু ভালোই ধরে। কালকে আমি আর রিজু বাজারে গিয়েছিলাম, বাজার থেকে সবজি নিয়ে আসছি। তো এখানে আলু, পটল, তারপর মুখি আছে, মানে যে সবজির মধ্যে কালকে বাজার করে নিয়ে আসছিলাম, মুখি নিয়ে আসছিলাম, শোলা কচু নিয়ে আসছিলাম। তো উনানে রান্না করছি দেখো, মশলা টশলা দিয়ে দিয়েছি, সবজিটা এখন মজাচ্ছি। আর এই যে ভাত হয়ে গেছে আমার, দেখো হাঁড়ি কালি হয়ে গেছে। উনানে রান্না করলে এরকমই হয়। তো মাঝে মাঝে যখন উনানটা একটু নিভে যায় না, তখন খুব রাগ উঠে পড়ে। তো আমি না ফু দিয়ে জাল ধরাতে পারি না, কারণ খুব মাথা ব্যথা করে। তার জন্য কী করি, দু তিনটা কাঠি দিয়ে দিই। তো আমার বর আমাকে অনেক বলে যে কী ব্যাপার, তোমার কি সলাই কাঠি কি বেশি হয়ে গেছে নাকি? হ্যাঁ, দু তিনটা, কোনোদিনও চার পাঁচটা সলাই কাঠি ধরিয়ে দিই, কারণ আমার ফু দিয়ে জাল আমি ধরাইতে পারি না, খুব মাথা প্রচুর ব্যথা করে। তো এই যে ভাজা ভাজা করছি, তারপর জল দিয়ে দিব, তরকারিটা জাল হবে। ওদিকে আমি রিজুকে বললাম তুই স্নানটা করে ফেল, আমি কিন্তু এখনও স্নান করিনি, এই রান্না হলে বাসনটা ধুয়ে টুয়ে তারপর স্নান করব। তো এই যে জলটা দিয়ে দিলাম, তরকারিটা জাল হলে তারপর নামিয়ে ফেলবো। আর আমার না মুখিটা ভালো লাগে, আলুর থেকে মুখিটাই ভালো লাগে।
এই তো যে তরকারি হয়ে গেছে, তরকারিটা নামিয়ে ফেললাম। এখন এই চার বাসন টাসন কড়াইটা সব ধুয়ে ফেলবো, ধুয়ে তারপর স্নান করে ফেলবো।
এই তো রিজুকে নিয়ে এখন বেরিয়ে পড়লাম স্কুলে।
হ্যাঁ,
নৌকাটা বন্ধ, জল বাড়ছে, দাঁড়া শোনা। কিসে?
খুব ছোট্ট ব্লগ, কিন্তু পুরো ভিডিওটা কিন্তু দেখবে তোমরা। আর নদীতে যেন আজকে জল বাড়ছে, তো নৌকা বন্ধ, আমরা ব্রিজ দিয়ে যাচ্ছি। এখন কিন্তু 10:30 বাজে।
খোলা রাখো কান।
তো দেখাচ্ছি তোমাদের নদীতে জল বাড়ছে। আর এখন একটা ট্রেন আসার টাইম, একটা 10টাতে আসে, একটা ট্রেন আসে 10:30টাতে।
মামি এমন টাইমে একটা ট্রেন আসবে।
তো যেহেতু এখন 10:30 মানে 10:30 বাজে, এখন একটা ট্রেন ঢোকার কথা। তো আমরা তাড়াতাড়ি যাচ্ছি, রিজুকে বলছি একটু তাড়াতাড়ি যা চল। আর ব্রিজ দিয়ে না বেশি তাড়াহুড়ো করা যায় না, ভয় করে। দেখো নিচে জল, দেখো ওই যে নদীর জলটা দেখেছো, দেখো খুব ভয় লাগে জানো এই জলের যে শব্দ। তো ঠিক আছে, রাখছি ভিডিওটা আমি এখানেই।